বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন কি কত পরিমাণের কালেকশন নিয়ে আসলাম, জাস্ট ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে ভিআইপি গঙ্গা প্যাটেলসের মধ্যে সবগুলো কালেকশনই থাকছে খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট এখানে আমরা অল্প কিছু ডিজাইন নিয়েছি, সবগুলো খুলে দেখানো সম্ভব নয়। এই ডিজাইনগুলো সবচেয়ে ভাইরাল এবং অনলাইনে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনগুলো আছে এগুলোই দেখিয়ে দিব এক এক করে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন এবং যার যেটা লাগবে ওইটা একটু স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। জাস্ট ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলা। এই যে দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনটা আমরা এত পরিমাণে সেল করছি অনলাইনে যা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। যারা এইসব ডিজাইনের সাথে পরিচিত তারা জানেন যে যেসব ডিজাইন বা কাপড় কোয়ালিটি গঙ্গা প্যাটেলসের চাহিদা কেমন। এই ডিজাইনটা, এটা হচ্ছে ডিজাইনটার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের ডিজাইনটা এরকম, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে দুইটা দুই রকমের ডিজাইন করা থাকবে এবং স্লিপের অংশটা এরকম এক্সট্রা দেয়া থাকবে। এটা হচ্ছে জামাটা, তারপরে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকছে 2.5 গজ পরিমাণের প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা থাকছে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণে নামাজ ওড়না। সবগুলোর ডিজাইনই থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। জাস্ট ডিজাইন দেখেন, সবগুলোই ভালো কোয়ালিটির মধ্যে। ওড়নাটা থাকছে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণের নামাজ ওড়না, সবগুলোতেই থাকছে নামাজ ওড়না। পরের এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর চারটা কালার। এই যে এখানে হচ্ছে চারটা কালার, এইভাবে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, বাকি একটা খুলে দেখালাম। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে সেট হিসাবেও নিতে পারবেন। যারা সেট হিসাবে নিতে চান তাদের জন্য রয়েছে স্পেশাল একটা ডিসকাউন্ট। যারা এক পিস করে নিতে চান, এক পিস করে মিলিয়ে 6 পিস পাইকারিতে নেবেন, তারাও নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল জমজমের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। জাস্ট ডিজাইনগুলো লক্ষ্য করুন এবং কত পরিমাণে সুন্দর এই ডিজাইনগুলো। একেবারে এই ডিজাইনগুলোর প্রাইস এত কম, আপনি জাস্ট এগুলো যখন দেখবেন, আপনি যখন প্রাইসটা শুনবেন তখন আপনি বলবেন যে ভাইয়া আপনারা এত কমে এত চমৎকার সুন্দর বা এত ভালো কোয়ালিটির ড্রেসগুলো আপনারা এত কমে কিভাবে দিতেছেন। হ্যাঁ, আমরা মূলত এটার রহস্য হচ্ছে আমরা মূলত হচ্ছে মাদার হোলসেলার। মাদার হোলসেলাররা এমন প্রাইসে দিতে পারে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে এই শোরুম মালিক বা হচ্ছে গিয়ে আপনার কারখানা থেকে যারা বিজনেস করে, কারখানার সাথে যারা বিজনেস করে তারা দিতে পারে। আমরা হচ্ছে মূলত একেবারে আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এত চমৎকার পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারিতেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র 6 কালারের 6 যে কোনো ডিজাইন বা যে কোনো কালেকশন থেকে ছয়টি ড্রেস নিলেই আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, দেখেন তিনটা কালার, সবগুলো কালারই যেমন ফুটন্ত ফুলের মতো ফুটে রয়েছে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। সবগুলো ডিজাইনই খুবই ইউনিক ডিজাইন এবং ডিজিটাল জমজমের মধ্যে আমরা 900, 1000 টাকা, 1000 টাকার মধ্যে যে জমজমগুলো করেছি ওইগুলোর ডিজাইন আমরা এই গঙ্গা প্যাটেলসের মধ্যে করে দিয়েছি। Wrmi tex BD এমন একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা মানে একটা ড্রেসের সুতা থেকে শুরু করে A to Z showroom পর্যন্ত আসতে যেরকম প্রসেসিং লাগে তারা সব নিজেরা করে থাকে। জাস্ট ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে সুন্দর হতে পারে এক একটা ডিজাইন। এগুলো আপনারা এই ড্রেসগুলো নিলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা যেমন ফ্রন্ট পার্টের চেয়ে আরো বেশি সুন্দর এবং স্লিপের অংশ এরকম এক্সট্রা দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা। তাছাড়া এটার সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, সবগুলোই আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের 5 হাত প্লাস পরিমাণের নামাজি ওড়না। সবগুলো ওড়নাই থাকছে আড়াই হাত বহরের 5 হাত প্লাস পরিমাণের নামাজি ওড়না। হ্যাঁ, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার তিনটা কালার। এই ডিজাইনটার মধ্যে আমরা ভাইরাল মানে সব যেই কালারগুলো রানিং ওইটার মধ্যে তিনটা কালার করেছি। এবং পরবর্তীতে যেই ডিজাইনটা দেখাবো, পরবর্তী যেই ডিজাইনটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে জমজম, জমজমের একেবারে ভিআইপি জমজমের মাস্টার কপি হুবহু। আপনারা এটা জমজমের সাথে যদি কেউ সেল করতে চান তাহলে আপনারা 1000 টাকা নিম্নে এটা সেল করতে পারবেন, কারণ এটা আমরা এমন ডিজাইন করছি, এটা ধরার সিস্টেম নাই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করছি নাকি আমরা গঙ্গা প্যাটেলসের মধ্যে করছি। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলা, সবগুলা ডিজাইনই সুন্দর ইউনিক। জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সবগুলো ডিজাইনই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এরকম চমৎকার সুন্দর দুটি প্রিন্টের কম্বিনেশনে থাকছে এবং সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের আর 5 হাত প্লাস পরিমাণের নামার জন্য। যার যেটা ভালো লাগবে ক্যাপশনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এবং যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণ। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকে, সপ্তাহের যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। জাস্ট কালেকশন দেখেন, ছবি অথবা ভিডিওগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। দেখেন দোকান ভর্তি কালেকশনগুলো নিতে হলে আপনাকে একটি স্ক্রিনশট দিয়ে ক্যাপশন দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।